আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া এবং বেলারুশ মিলে ইউরোপকে কি যথেষ্ট পরিমাণে ভয় দেখাতে পেরেছে? এই প্রশ্ন কেন এলো? এই প্রশ্ন এসেছে কারণ রাশিয়া এবং বেলারুশ মিলে পাঁচ দিনের একটা সামরিক মহড়া করেছে। এখন পশ্চিমের বিশ্লেষকরা বলছেন যে এই মহড়া করা হয়েছে ইউরোপকে ভয় দেখানোর জন্যে। সাধারণত যখন যৌথ মহড়া করে কোনো দুটি দেশ বা তিনটি দেশ বা তার চেয়ে বেশি দেশগুলো, তখন এর অনেকগুলো ডাইমেনশন থাকে, এর অনেকগুলো দিক থাকে যা বিশ্লেষণ করা যায়। তার মধ্যে একটি হলো প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বী কিংবা শত্রুকে ভয় দেখানোর উদ্দেশ্যে মহড়া করা হয়ে থাকে। সুতরাং এই যে বেলারুশ যেই মহড়া করলো, এখন পশ্চিমের বিশ্লেষকরা যা ব্যাখ্যা করেছেন যে ইউরোপকে একটা ভয় দেখানো এই মহড়ার অন্যতম উদ্দেশ্য ছিল। কিন্তু সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কি যে এই মহড়া শুধুমাত্র বেলারুশ এবং রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত হয়নি, আরও কয়েকটি দেশ এই মহড়ায় অংশগ্রহণ করেছে। শুনলে অবাক হবেন, সেই দেশগুলোর মধ্যে রয়েছে ইরান এবং রয়েছে ভারত। ভারতের কর্তৃপক্ষ এটি নিশ্চিত করেছে যে তাদের পঁয়ষট্টি জন সশস্ত্র বাহিনীর সদস্য এই মহড়ায় অংশগ্রহণ করেছে। আল জাজিরা এই খবরটি দিয়েছে এবং এই মহড়ার বিস্তারিত জানিয়েছে। এখন এই মহড়ায় কি দেখানো হয়েছে? এই মহড়ায় ছোট অস্ত্রের ব্যবহার থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র কিভাবে ব্যবহার করতে হয় তা হাতে কলমে সেখানে সেনারা প্রশিক্ষণ নিয়েছেন এবং এই কাজগুলোর চর্চা করেছেন। বিশেষ করে সেখানে ওরেশনিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়েছে, যে ক্ষেপণাস্ত্রটি রাশিয়া তৈরি করেছে এবং ইউক্রেনে এই ক্ষেপণাস্ত্র দিয়ে যখন আঘাত করা হয়েছিল দেনেপ্রো শহরে, তখন সেটি বেশ আলাপ আলোচনার জন্ম দিয়েছিল। তখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, এই ক্ষেপণাস্ত্রকে কোনো দেশ ঠেকিয়ে রাখতে পারবে না, অর্থাৎ কোনো রাডার সিস্টেম, কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কেউ এই ক্ষেপণাস্ত্রকে থামিয়ে দিতে পারবে না, এটি লক্ষ্যস্থলে গিয়ে আঘাত হানবেই, মানে এটিকে আনস্টপেবল বলেছিলেন তখন ভ্লাদিমির পুতিন। এই ওরেশনিক ক্ষেপণাস্ত্র সেখানে দেখানো হয়েছে। কোন সময়ে পাঁচ দিনের এই মহড়া অনুষ্ঠিত হলো সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা এক ধরনের অচল অবস্থার ভেতরে রয়েছে, তখন এই মহড়া অনুষ্ঠিত হলো। এবং মহড়া চলাকালীন সময়ে পোল্যান্ড দাবি করেছে যে তার আকাশসীমাকে উনিশটি রাশিয়ার ড্রোন লঙ্ঘন করেছে। বেলারুশ বলেছে যে কিছু ড্রোন তাদের এখান থেকে উড়ে পোল্যান্ডের আকাশসীমায় চলে গেছে, সেগুলো কারিগরি ত্রুটির জন্যে। এবং উত্তেজনা একটা বিশাল সেখানে তৈরি হয়েছিল যখন পোল্যান্ড ন্যাটোর আর্টিকেল ফোর অ্যাক্টিভ করেছে, অর্থাৎ সদস্য দেশগুলোকে আলাপ আলোচনায় ডেকেছে এবং আর্টিকেল ফাইভ কার্যকর করা যায় কিনা সে চিন্তা করেছে পোল্যান্ড। অর্থাৎ ন্যাটোর আর্টিকেল ফাইভ হলো একটি সদস্য দেশ আক্রান্ত হলে সবাই ধরে নেবে যে তারা আক্রান্ত হয়েছে। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধটা তখন একটা বিশাল আকারে ছড়িয়ে পড়ার এক ধরনের আশঙ্কা তখন তৈরি হয়েছিল সেখানে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে সেই আশঙ্কায় পানি ঢেলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এটি তো রাশিয়ার ভুলও হয়ে থাকতে পারে। রাশিয়া বলেছিল যে পোল্যান্ডে আক্রমণ করার তাদের কোনো লক্ষ্য নেই, সেখানে তাদের কোনো উদ্দেশ্য নেই আক্রমণ করার। আবার রোমানিয়াও দাবি করেছে যে তাদের আকাশসীমার ভিতরেও রাশিয়ার একটা ড্রোন অনুপ্রবেশ করেছে বা আকাশসীমা লঙ্ঘন করেছে। সুতরাং এক ধরনের উত্তেজনা সেখানে তৈরি হয়েছিল। জাতিসংঘে একটা নিন্দা প্রস্তাব আনা হয়েছিল, যে নিন্দা প্রস্তাবে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্র একই সুরে কথা বলেছে। এখন এই যে মহড়া একসাথে হলো, এই মহড়াতে কি হয়? এর দুটি ব্যাপার। একটি ব্যাপার হলো যে শক্তিমত্তা দেখানো, আরেকটি ব্যাপার হলো যে কূটনৈতিক বার্তা দেয়া। শক্তিমত্তা হলো যে কি ধরনের অস্ত্র তাদের কাছে রয়েছে, সেই অস্ত্রগুলো তারা ব্যবহার করতে পারে, পরবর্তীতে যুদ্ধে কাজে লাগাতে পারে, এরকম একটা বার্তা দেয়া। সুতরাং রাশিয়া আবারও বার্তা দিল যে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। রাশিয়া আবারও বার্তা দিল যে তারা ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। আর কূটনৈতিক বার্তা হলো যে মহড়ায় যেসব দেশগুলো অংশগ্রহণ করে সেই দেশগুলোর মধ্যে সম্পর্ক বেশ ভালো, বোঝাপড়া বেশ ভালো। সুতরাং এখন আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া এই বার্তা দিল যে ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বেশ ভালো, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বেশ ভালো। ভারতের দিক থেকে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক এবং সাম্প্রতিক সময়ে রাশিয়া থেকে তেল ক্রয় করার কারণে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাজামূলক extra twenty five percent tariff ভারতের পণ্যের উপরে আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এটি আমরা দেখতে পেয়েছি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের টানাপোড়েনও দেখা গেছে। আবার এটিও ঠিক যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন সামনে রেখে একটা টেলিফোন আলাপ করেছেন এবং তারা দুজন দুজনকে বন্ধু সম্বোধন করেছেন এবং নিজেদের আন্তরিকতা সেখানে প্রকাশ করেছেন। অর্থাৎ ভারতের জন্য এটা একটা ভারসাম্য রক্ষা করার একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গেও ভারত সুসম্পর্ক রাখা এবং একই সঙ্গে রাশিয়ার সঙ্গেও সুসম্পর্ক রাখা, এই বিষয়টিও এখানে ভারতকে মেনটেন করতে হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যে বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য নরেন্দ্র মোদীর যে এফোর্ট, যে চেষ্টা, সেটিকে তিনি সাধুবাদ জানান। আবার কিছুদিন আগে এই তেলের কারণে যখন শুল্ক আরোপ করা হয়েছিল, তখন ডোনাল্ড ট্রাম্পের যারা নীতি নির্ধারক আছেন তারা বলেছিলেন যে ইউক্রেনে যে লোক মারা যাচ্ছে সেদিকে ভারত কোনো ভ্রুক্ষেপ করছে না, পাত্তাই দিচ্ছে না, ভারত তেল ক্রয় করে রাশিয়াকে যুদ্ধ করার সামর্থ্য জিইয়ে রাখছে, এরকম কথাও ছিল।
ফলে এখন দেখা যাচ্ছে যে এই মহড়াতে তাহলে কূটনৈতিক বার্তা পাওয়া যায়, মহড়াতে শক্তিমত্তার যে বিষয় আছে সেগুলো দেখা যায়, মহড়াতে প্রতিবেশী দেশ বা প্রতিদ্বন্দ্বীদেরকে ভয় দেখানোর বিষয়ে কাজ করে, মহড়াতে যেসব দেশগুলো অংশগ্রহণ করে তাদের ভেতরে ঘনিষ্ঠতা তৈরি হয়, সেনাদের মধ্যে টেকনোলজি ট্রান্সফার হয়, অস্ত্র ব্যবহার করা, কিভাবে ব্যবহার করতে হবে, যুদ্ধে কিভাবে অংশগ্রহণ করতে হবে, কি পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে, এসব বিষয়ে একটা জ্ঞান বিনিময় হয়, নিজেদের মধ্যে গ্যাপ কমে আসে। ফলে পরবর্তীতে যদি যৌথভাবে কোনো অভিযান চালাতে হয় তাহলে এই দেশগুলো স্বাচ্ছন্দ্যে নিজেদের মধ্যে যৌথভাবে এই অভিযান চালিয়ে যেতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি গণমাধ্যমের খবর অনুযায়ী যে দু হাজার এক সালে রাশিয়ার সঙ্গে একটা যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছিল ভারত। আপনাদেরকে আগেই বলেছি যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঐতিহাসিক, এবং সেই অভিযানের পরে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া আক্রমণ চালায় ইউক্রেনে, তখন ভারত কিন্তু সেই অভিযানে ছিল না। সুতরাং একসঙ্গে যে মহড়া করলেই যে একসঙ্গে অভিযানে নেমে যাবে দেশগুলো, সেটিও আবার একেবারে স্বতঃসিদ্ধ বা একেবারে থিওরি নয়, এর ব্যতিক্রমও থাকতে পারে। কিন্তু যে বিষয়টি হলো সেটি হলো যে এখন রাশিয়া বেলারুশের সঙ্গে তার শক্তিমত্তা কিন্তু দেখিয়েই চলেছে বা দেখিয়েছে, এবং তার কূটনৈতিক সম্পর্কও দেখিয়েছে পশ্চিমা বিশ্বকে, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার যে কূটনীতি বা আলোচনা, সেখানে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। ঘটনা কোন দিকে যাচ্ছে তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। যারা নতুন এসেছেন, যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, এবং যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। একটা লাইক দিবেন আপনারা। ভালো থাকুন।